অভিযান চলমান রয়েছে, আপনাকে সঠিক সংখ্যাটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব না। তারপরে সকাল থেকে আপনি দেখতে পাচ্ছেন যে sylhet মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিক্সার উপস্থিতি খুবই কম। যেগুলা উপস্থিত ছিল সড়কে চলাচল করছে সেগুলা সব আমরা আটক করে ডাম্পিং ইয়ার্ডে পাঠিয়ে দিয়েছি এবং আমাদের এই অভিযান অব্যাহত আছে। আজকে sylhet নগরীতে আপনি ঘুরলে দেখতে পাবেন কি সুন্দর ট্রাফিক জ্যাম মুক্ত রাস্তা। তো আমি যেটা নগরবাসীকে যেই মেসেজটি দিতে চাই যে যদি ব্যাটারি রিক্সার উপদ্রব কমানো যায় তাহলে নগরে চলাচলে এরকম স্বাচ্ছন্দ্য থাকবে। যতক্ষণ পর্যন্ত না ব্যাটারি রিক্সা মুক্ত হবে ততক্ষণ পর্যন্ত এই অভিযান চলমান থাকবে। এবং এটা আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে sylhet মহানগর পুলিশের মাননীয় কমিশনার স্যার, স্যারের নির্দেশ, মেট্রোপলিটন পুলিশের কমিশনার স্যার যেটি বলেছেন তার সূচনা বক্তব্যে sylhet মেট্রোপলিটনে যোগদানের পর থেকে যে একটি নিরাপদ sylhet নগরী স্যারের প্রত্যাশা এবং সিলেটবাসীকে তিনি সেই কমিটমেন্ট দিয়েছেন। এখন নিরাপদের যদি আপনি ব্যাখ্যা করেন সেই ক্ষেত্রে আপনার সকল ধরনের বেআইনি কাজ কারবার অথবা আইন বহির্ভূত যে বিষয় সেগুলা থেকে মুক্ত করতে হবে। সেই ক্ষেত্রে আপনার ব্যাটারি রিক্সা যেমন নগরে চলতে দেয়া যাবে না, অন্যান্য কাগজপত্রবিহীন যে সকল গাড়ি আছে অথবা আইন বহির্ভূত যে সকল ক্রিয়াকর্ম আছে সেগুলা সবকিছু থেকেই এই নগরকে মুক্ত করতে হবে এবং সেটা করতে পারলেই sylhet নগর নিরাপদ হবে। আর আপনি জানেন যে এটি প্রকৃতি কন্যা এবং এখানে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার রয়েছে, এখানে পর্যটকরা আসেন। সুতরাং এই নগরীটাকে সুন্দর করা, নিরাপদ করা sylhet নগরবাসীর সকলের কর্তব্য। মেট্রোপলিটন পুলিশের পাশে যদি নগরবাসী থাকে, আমি বিশ্বাস করি অবশ্যই এই নগরী নিরাপদ নগরী হবে, যেটি পুলিশ কমিশনার স্যারের কমিটমেন্ট। এটা দুই ধরনের সাড়াই পাচ্ছি। আসলে পুলিশ তো সব পুলিশকে নিয়ে নেগেটিভ মন্তব্যটাই বেশি হয়। যেমন আমি আজকেও দেখলাম সোশ্যাল মিডিয়ায় অনেক কমেন্ট যে এই অভিযান চলার পরেই তো আবার শুরু হবে। আসলে এটা তো একটি চলমান প্রক্রিয়া। এখন আজকে আমরা যেভাবে অল আউট এফোর্ট দিতে পেরেছি, এইটা বছর জুড়ে দেয়া আসলে কতটুকু সম্ভব সে বিষয়টিও বিবেচনা করা দরকার। আমরা আজকে আমাদের এখানে দশ প্লাটুন ফোর্স ডিপ্লয় করেছি এই মহানগরীতে। এই ফোর্স কিন্তু অন্য যেমন পূজার সময় তাদের পূজার ডিউটি থাকবে, এরপরে আপনার অপরাধ বিরোধী অভিযান, মাদকদ্রব্য অভিযান, সেখানে তাদের এঙ্গেজমেন্ট থাকবে। সেই ক্ষেত্রে তখন ট্রাফিক হয়তো এত বড় সাপোর্টটা পাবে না, সেই ক্ষেত্রে কিছুটা ইয়ে হতে পারে, কিন্তু আমাদের এই অভিযান চলমান থাকবে। আমরা চাই সিলেট নগরী নিরাপদ নগরী হোক, সেই বিষয়ে নগরবাসীর সহযোগিতা।
অনেক।